আমাদের রহমতুল্লাহ কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনাকে এটা দেওয়া হলো, ধরেন। আসসালামু আলাইকুম, কী ব্যাপার শুনতে পান না?
শুনতে পাই বেটা, এই ভালো মানুষ ধরলে আরে আনো এসে দেখো পা চিন চিন ঝিন ঝিন করে, দে পালিয়ে অবস্থা দে ইঞ্জেকশন করে দিলে আর মারিতে দুটে এসে ইঞ্জেকশন ডাক্তারের ওষুধ নিলেন, লোকে বলছে ইঞ্জেকশন করে মরবি নাকি, আওয়াল ডাক্তারের ওষুধ খানু, দে চোখে দেখতে আর পাই না, কোন গাছে টাক্কর, কার বাড়িতে টাক্কর, কাকে শিশে গিয়ে দিয়ে একটু একটু জল দে রে, একটু পানি দে রে, আমি পাচ্ছি না।
হ্যাঁ, ও কী হয়েছে চোখে?
যে ভাইয়ের একটু জল মালও দেয় না, দিয়ে তো গোটাই 20-22 দিন ছাতু গুলে গুলে খেয়েছি, ভাতের মুখ দেখতে পাইনি। দিয়ে দেখো যশোর তেলাতে অপারেশন হয়ে আছি একটা চোখ, দিয়ে তো এখন ওষুধ পানি ভালো করে পড়লো না, তো যেইটা সেই তো এটা আবার করতে হইতো, মেলায় দিন হয়ে গেল।
তো কেউ নাই নাকি যে তোমার আপনার চোখের অপারেশন করে দেয় না এরকম কিছু?
ওরে বাপরে, আজ ভাইকে বললো যে ভাই আজ বৃহস্পতিবার হবে না শুক্রবার হবে, ভাইয়ের রাতটা বসে থাকলো ওখানে, রাতে ওখানে থাকলো, কেউ একটু কাজখানে গেল না। তার লেগে তো যে লোক অপারেশন করাইছে সব কমিটি থেকে টাকা পয়সা তুলে টাকার নামে ছাই আমাকে এক বস্তা চাল দিবার কথা ছিল, শুদ্ধ যে বেচারি গাছে মাছে টাকর খাইছে, রাঁধে বেড়ে দিবে।
আরে আচ্ছা,
দেখো টাকা পয়সা কমিটি থেকে গেলে সে লোকে মেরে খেলে ডাক্তার হ্যাঁ
সেগুলো মেরে খেয়ে নিয়েছে, সে টাকাগুলো মেরে খেয়ে নিয়েছে।
বলছে যে এই চিটার না বাটোয়ার গো, আমি বলতে পারবো না ধন, আমাকে এখন কে অপারেশন।
তো ছেলে মেয়ে নেই নাকি আপনার?
হ্যাঁ
ছেলে মেয়ে নাই?
দুটা বেটা আছে, মাতাল একটা ঘর যে বিয়ে করেছে, একটা আর খালার জায়গাতে আছে।
আচ্ছা আচ্ছা,
বহু বলবে চলে যা তোর মার সাথে তোর বাড়ি লাই, বহু কেয়ার করো না বেটাই। এই আমার যে তোর একটা ই ছিল কি যে এই দশরা পূজা থেকে বাটা আউট খুলিকে চলে,
চলে গেছে। আপনাকে দেখাশোনা করার মতন সেরকম কেউ নাই।
কেউ দেখার মত।
তো চোখে কী হয়েছে তাই?
হ্যাঁ
চোখে কী হয়েছে?
ছানি পড়ে গেছিল মেলায়, যে অপারেশন করেছে এটা দশই চালাতে, এখন এটার আসরে এটাও যে এটা আবার করতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
তো দেখো একটা লোকের কাছে গেছিলে, রোজার মাসে একদিন হয়ে গেল সুস্থই হয়ে যেত।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এত পয়সা বাগর টয়সা বাগর, আমাকে কে এখন বহরমপুর লিয়ে যাবে, কে এখন বেলডাঙ্গা লিয়ে যাবে, আমার তো লোক লাগবে, লোক তো
হুম হুম। বেলডাঙা কেমন খরচা হয়?
লোক লিয়ে যাবে আসবে, এখন আমার তো লোক নাই না।
লোক নাই? ছেলেকে বুঝিয়ে নিয়ে যেতে হবে, বা ভাই বলছেন।
এখন একটা তালতলাতে একটা অপারেশনের কথা বলে এসছি।
আপনার স্বামী নাই?
স্বামী কবে মারা গেছে, ছোট অল্প বয়সে মারা গেছে।
মারা গেছে। ইন্নালিল্লাহ। অল্প বয়সেই। এদিকে আসেন, এদিকে আসেন। তা আপনার বাড়িটা কোন দিকে?
আমার বাড়ি বেটা দেখো এদিক করে বড় ইন্দার আর মারি যেতে বড় ইন্দারটার ওখানে গোটাই ঘরে জল পড়ে।
হ্যাঁ,
কার কাছে মেম্বার প্রধানের কাছে তিরপাল লেগে গেলাম, কেউ দিলে না, কেউ দিলে না। একটু আজ এরকম শুনলাম রে বেটা,
খুব অসুবিধার মধ্যে আছেন তো?
সব দিকেই অসুবিধা। দেখতেই তো পাচ্ছ কি পড়ে আবার গুদরি মুদরি।
হুম হুম। এটা আমাদের রহমতুল্লাহ কুর্তি ফ্যাশনের পক্ষ থেকে আপনাকে এটা দেওয়া হলো। ধরেন আপনি যে তিরপল ভাবছিলেন যে এই করবো, সে
তিরপালে দেখো মেম্বারকে বললাম, প্রধানকে বললাম, কেউ একটু
হ্যাঁ, তিরপলটা কিনে নিয়ে আপনি টাঙিয়ে দেবেন যাতে আপনার বৃষ্টি পানি বৃষ্টি না পড়ে। টাকাটা গুনে নেন, 2000 টাকা আছে, গুনে নেন।
আমি গুনতে পারি,
ঠিক আছে, তাহলে গুই করতে হবে না, রেখে দেন,
আমি তো চোখেই আগে দেখতে পাইনি।
চোখে দেখতে পান না। ঠিক আছে, তা বাড়ি চলে যান, এত রোদে ঘুরে বেড়াতে হবে না আজকে, আর ঘোরাঘুরি করতে হবে না।
আমার ধন রে কলজারে মানিক রে আমার বেঁচে থাকবেটা। আমি ধন খারাপ মানুষ না, লোকের বিয়ের আগে কাজ করেছি, কাম করে দিয়েছি, মাঠে মাঠে কুড়িয়ে বেড়াইছি।
হুম হুম, ঠিক আছে।
ভিক্ষা করতে আমি আশা পাঠি নাই, ভিক্ষা করতে শিখিনি, জানি না।
হুম হুম,
এখন খেলায় পেরাই কানা
ঠিক আছে, তাহলে আজকে আর ভিক্ষা করতে হবে না আপনাকে, চলে যান।
দৌড়টা বাবা আমার মানিক আমার কলজা আমার বেঁচে।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
একটু হাত দিয়ে আশীর্বাদ করে দেন, তারা যেন এইভাবে মানুষের, গরিব মানুষের জন্য দান করতে পারে।
হ্যাঁ, তা আমার ছেলেকে তো বলছি ভাই বেটা
আশীর্বাদ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 আছে, ঠিক আছে, আপনারা দোয়া করবেন সবার জন্য, ঠিক আছে।
তুমি আমার ধন যেন ভালো থাকো, আমার ধন যেন আমাকে বড় করলে আমার ধন যেন এরকম ভালো হয়ে থাকে। আমি রাস্তা পথে সব লেগে কাজ
আচ্ছা ঠিক আছে, আপনি চলে, আচ্ছা ঠিক আছে, চলে যান।
আজ আমাকে
আজকে আরই করতে হবে না, ঘোরাঘুরি করতে হবে না, আপনি করে নেন। ঠিক আছে, রোদের মধ্যে, এত রোদের মধ্যে ঘুরতে হবে না।
কি সংস্থা থেকে এটা হয়েছে?
এটা আমাদের রহমতুল্লাহ কুর্তি ফ্যাশন,
রহমতুল্লাহ,
রহমতুল্লাহ কুর্তি আমাদের একটা দোকান আছে, সেই দোকানের নামে, আমাদের নিজস্ব সংস্থা।
এই রহমতুল্লাহ এই হাই মাদ্রাসা।
না না, মাদ্রাসা না, দোকান আমাদের, কাপড়ের দোকান, ভগবানগোলাতে আছে, লালগোলাতে আছে।
ও।